আচ্ছা খেলতেছিল, আমি ভিডিওটা অন করছি, সে ভদ্রলোক, তার মতো ভদ্রলোক কেউ নাই। আরে বাবা বাবা, এত ভদ্রলোক কই পাবো আমরা? হুম, এত ভদ্রলোক কোথায় পাবো? বাবা বাবা, এই যে তুমি তো খেলতেছিলা, খেলো খেলো, নাও নাও নাও। ধরছ? শোনো পাস, শোনো পাস হয়ে গেছে, শোনো পাস হয়ে গেছে। ভিডিওতে লজ্জা লাগে আমাদের না গো, এত সুন্দর করে খেলতেছে, আমাদের ভিডিওতে লজ্জা লাগে। কেন যে আম্মু ভিডিও বানায় আমাকে নিয়ে, শুনো এটাই চিন্তা করতেছে, কেন ভিডিও বানাও মা, তুমি আমার সাথে খেলো, তুমি ভিডিও কেন বানাও? সুনুর প্রশ্ন, এটা হচ্ছে সুনুর প্রশ্ন যে আমাকে নিয়ে ভিডিও কেন বানাও তুমি, তুমি তুমি আমাকে নিয়ে খেলো, আমি তোমার সাথে খেলবো, বাট ভিডিও বানায়ও না please. Camera shy baby. দেখি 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 কই হচ্ছে, কই উঠছে? কম্বলের উপরে, কম্বলের উপরে উঠছে আমার মা, কম্বলের উপরে উঠছে। হ্যাঁ এটা কি, এটা কি মা, কি তুমি আমার হাতকে ভয় পাও? উল্টাইয়া পাল্টাইয়া কেমনে লাফ দিয়ে উল্টাইয়া পাল্টাইয়া পড়লো। এটা কি, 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 এটা কি? তুমি না রাজা বাবু, আমার রাজা বাবু কই রে? ছাদে যায় তুমি কি হয়ে গেছিলা ফার্মের মুরগির বাচ্চার মতো? হুম, কেমনে হাঁটলো, আইরে কি ভয়, মানুষ ছাদে গেলে এত ভয় পায়। তুমি লিফটে উঠতে আগে কত পছন্দ করতে, এখন তুমি লিফটে উঠো না। এই যে চেরি আসছে, এটা কি রে? এই যে চেরি খেলে, চেরি খেলবে। দুইটার মাথা একসাথে।
চেরি, চেরি, আমার চেরি অনেক কিউট মাশাল্লাহ, অনেক কিউট, অনেক সুন্দর আমার বাবা। বাবা না মা, সরি।